রাধে রাধে বন্ধুরা, রাধা বল্লভ শ্রী হরিবংশ। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। আজকে তোমাদের দর্শন করাবো brindakund, যেটা nandogao থেকে ঠিক দেড় কিলোমিটারের দূরত্বে অবস্থিত। তো ওই বৃন্দাকুণ্ডেরই মাহাত্ম্য আজকে তোমাদের শোনাবো। তো চলো আমরা চলে এসেছি বৃন্দাকুণ্ডের ভেতরে। আর এখানে আছে একটা বিরাট বড় কুণ্ড, আর সেই কুণ্ডেরই মাহাত্ম্য আর বৃন্দা দেবীর মাহাত্ম্য কিছু তোমাদেরকে আজকে শোনাবো। তো বৃন্দাবনে বৃন্দা দেবী হচ্ছে সবকিছু। যেমন লাডলিজু মহারাজের বাসস্থান হচ্ছে barsana, তেমনই বৃন্দা দেবীর বাসস্থান হচ্ছে, নিজ স্থান হচ্ছে এই brindakund, যেখানে বৃন্দা দেবী বাস করেন আর কি। তো এই যে দেখতে পাচ্ছ এই কুণ্ডটার নামই হচ্ছে brindakund. তো বৃন্দাবনের মাহাত্ম্য আর বৃন্দাবনেশ্বরীর মাহাত্ম্য সবকিছুই, মানে এই বৃন্দাবন নামটাই হয়েছে বৃন্দা দেবীর নাম থেকেই আর কি। তো বৃন্দা বৃন্দা দেবী হচ্ছে বৃন্দাবনের, বলা বলা হয় যে বৃন্দাবনের ম্যানেজার বা রাধারানীর পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট যেটাকে বলে, সেই হচ্ছে বৃন্দা দেবী। তো বৃন্দা দেবীর বৃন্দা দেবীর সবকিছু তত্ত্বাবধানে পুরো বৃন্দাবনে চৌরাশি কোষের মধ্যে যা কিছু হয় সবকিছুই হয় বৃন্দা দেবীর তত্ত্বাবধানে আর কি। আর প্রভুজি আর মা আমাদের রাধারানী কোথায় কখন কি লীলা করবে তার সবকিছুর ব্যবস্থাপনাও করে এই বৃন্দা দেবী। তো বৃন্দা দেবীর আর আরও সখী, আরও বিভিন্ন সহচরী আছে, তাদেরকে নিয়ে রাধারানী আর প্রভু কোথায় কোথায় কোন লীলা করবে, সেখানে কিভাবে সাজানো হবে, কোন সাহচরী কোন সেবায় থাকবে, সবকিছুরই সবকিছুরই তত্ত্বাবধান করে এই বৃন্দা দেবী। তো বৃন্দা সখী হচ্ছে প্রভু এবং রাধারানীর ভীষণ প্রিয়। আর বৃন্দাবনেশ্বরী নাম হচ্ছে শ্রী রাধারানী, বৃন্দাবনের থেকেই বৃন্দাবনেশ্বরী আর কি। তো এটা যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে গুপ্তকুণ্ড। তো একদিকে আছে ললিতা কুণ্ড আর এক ঠিক অপরদিকে আছে গুপ্তকুণ্ড। তো এই দুটো কুণ্ডের মাঝখানেই আছে একটা মন্দির, যেখানে বৃন্দা দেবীর মূর্তি আছে। তো সেখানে বৃন্দা দেবীকে পূজিত করা হয় আর সেখানেই বৃন্দা দেবী আহ বসবাস করেন আর কি। তো এই বৃন্দাবনেশ্বরীর কৃপায় আর বৃন্দা দেবীর কৃপা ছাড়া আমরা বৃন্দাবনে প্রবেশ করতে পারি না। তো সেটা তোমরা অনেকেই জানো যে মানুষের কাছে টাকা পয়সা সবকিছু থাকার পরেও বৃন্দাবনে যাওয়া যায় না। বৃন্দাবনে যেতে গেলে যে শুধু টাকা পয়সা থাকলে হবে বা তুমি তোমার মতো প্ল্যান করলে বৃন্দাবনে পৌঁছাতে পারবে, এটা কিন্তু একদমই সত্য কথা নয়। কারণ বৃন্দাবনে তুমি তখনই প্রবেশ করতে পারবে যখন তোমার উপর রাধারানীর কৃপা হবে। মন্দিরটা দুপুরবেলা বন্ধ ছিল, ওই জন্যে তোমাদেরকে দেখাতে পারলাম না। আর এখন এই জায়গাটার সম্বন্ধে কিছু বলি। তো এই জায়গাটা ভীষণই সুন্দর আর মনোরম একটা পরিবেশ, শান্ত স্নিগ্ধ শীতল বাতাস, মানে আলাদা একটা শান্তি এনে দেয় এই জায়গায় এলে।
প্রভুর প্রত্যেকটা জায়গার প্রত্যেকটা জায়গার দর্শনই হচ্ছে দুর্লভ। তো বৃন্দাবনে মানুষ ঘুরতে আসে না, বৃন্দাবনে আসে মানুষ প্রভুর দিব্য লীলা স্থান দর্শন করতে, আর চোখ ভরে সেই দর্শন আর মন ভরে সেই দর্শনটাকে মনের মধ্যে গেঁথে নিয়ে যেতে। তো বৃন্দাবনের তোমাদেরকে বলছিলাম না একটু আগেই যে রাধারানীর কৃপা ছাড়া সত্যি বৃন্দাবনে প্রবেশ করা যায় না। তো দেব দেবতারা পর্যন্ত বৃন্দাবনে প্রবেশ করতে পারেনি। তো আমরা নিজেদেরকে অনেকটাই ভাগ্যবান বলে মনে করি যে আমরা মনুষ্য জন্ম পেয়েছি, আমাদের কিছু সুকৃতির দ্বারা অন্তত হলেও আমরা বৃন্দাবন ধামে প্রবেশ করতে পেরেছি। কিন্তু দেবতারা তাও পারেনি। ব্রহ্মা তো কয়েক হাজার বছর তপস্যা করার পরেও বৃন্দাবনের ভেতরে প্রবেশ করতে পারেনি। পর্বতরূপে barsana র পাশে ব্রহ্মাদেব ব্রহ্মা দেব আছে আর কি। তো এই জন্যেই এই বৃন্দাবনের মাহাত্ম্য মানে বলে শেষ করা যাবে না আর কি, এতটাই বৃন্দাবনের মাহাত্ম্য। আর জায়গাটা বারবার তোমাদের বলছি ভীষণই মনোরম জায়গা, আলাদা একটা শান্তি এনে দেয়। তো আর একটা কথা বলছিলাম যে বৃন্দা দেবীর হচ্ছে একটা তোতা আছে, সেই তোতাটাই হচ্ছে বৃন্দাবনের চৌরাশি কোষ তাছাড়া পুরো পৃথিবীর ভ্রমণ করে বেরোয়। আর তার তোতার আরও সাঙ্গপাঙ্গ আছে প্রায় এক লাখের মতো। তারা যেখানে যা কিছু খবর সব কিন্তু বৃন্দা সখীর কাছে এসে দেয়। আর বৃন্দা সখী সেই মতো বৃন্দাবনে কাকে এন্ট্রি দেবে, কি দেবে, কিভাবে বৃন্দাবনটা চলবে, ঠাকুরজি লালজি শ্রীজি কোথায় রাস করবে, কখন কিভাবে কোন ব্যবস্থাপনা হবে, সবকিছুই বৃন্দা সখী এই মানে ব্যবস্থা করে থাকে। তো বৃন্দা সখী হচ্ছে প্রভুর ভীষণই প্রিয়। আর মানে বৃন্দা দেবী গলায় আমাদের না থাকলে যেমন প্রভু আমাদের স্বীকার করে না, তেমনি আবার যখন আমরা মালা জপ করি সেটা তুলসীর মালাতে করি, তো আমাদের সেই মালা জপটাও প্রভু স্বীকার করে না যখন পর্যন্ত না বৃন্দা দেবীতে আমরা সেই মালাটা জপ করি আর কি। তো এই জন্যেই বৃন্দা দেবীর মাহাত্ম্য ভীষণ। আর এই জায়গাটায় আসার পরে সেই সব জিনিসগুলোর আর এইখানের মানে গোসাইদের কাছ থেকে কথাগুলো শুনলাম, তো ভীষণই ভালো লেগেছিল আর কি। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি বৃন্দাবন brindakund থেকে, এখন আমরা চলে যাব terkadom. তো টের কদমেরও গল্প তোমাদের খানিকটা আমি শুনিয়ে রাখছি। এটা যেতে যেতে রাস্তার দৃশ্য। তো মানে বৃন্দাবনের মানে আশপাশে তোমরা দেখতে পাবে যে গাছপালা ভীষণই আছে, কিন্তু এখন অতটাও নেই আগের মতো, কারণ আগে বৃন্দাবনটা ছিল পুরো জঙ্গলেই, বৃন্দা জঙ্গলেই ভর্তি। তো আমরা কথা বলতে বলতে চলে এলাম টের কদমে। terkadom হচ্ছে সেই জায়গা যেখানে প্রভু গাইয়াদের নিয়ে এসে গাইয়া চড়াতো, আর গাইয়াগুলোকে সব প্রভু ছেড়ে দিত। আর এই জায়গায় ঠিক বসে প্রভু তাদেরকে মাঝে মাঝে ডাক দিত, বাঁশি বাজাতো। তো এই হচ্ছে সেই দিব্য স্থান terkadom. আর এটার আর একটাও মাহাত্ম্য আছে, এখানে আমাদের ছয় গোস্বামীর মধ্যে রূপ গোস্বামী যিনি, তিনি তার সাধন স্থলী হচ্ছে এই terkadom. এখানে বসেই তিনি অনেক সাধন ভজন করেছেন এবং আর ব্রজবাসীদের মাধুকরী খেয়েই তিনি সাধন ভজন করতেন। তো ওনার দাদা হচ্ছে সনাতন গোস্বামী। তো উনি যখন আসবেন ওনার মনে একদম খুব ভাব হয়েছিল যে দাদাকে কিছু ভালো করে খাওয়াবো, কিন্তু উনি তো সাধু সন্ত মানুষ, ওনার কাছে তো কিছুই থাকে না। তো সেই যে মনের ভাব এসছিল, তো তখন রাধারানী স্বয়ং ওনার জন্যে পায়েস বানিয়ে এনে মানে খাইয়েছিল আর কি রূপ গোস্বামী আর সনাতন গোস্বামীকে। তো এই এইসব দিব্য লীলা স্থান আমরা দর্শন করতে পারছি আর নিজেদেরকে ধন্য বলে মনে করছি। তোমরাও আমার সাথে সাথে এইসব জায়গাগুলো দর্শন করছো আর আশা করছি তোমাদের এই জায়গাগুলো দর্শন করতে ভীষণই ভালো লাগছে। আর অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে, রাধা বল্লভ শ্রী হরিবংশ।